কার্ড যদি আপনি করে থাকেন এবং আপনার মান্থলি অথবা কোয়ার্টারলি যে আপনার ব্যাংক থেকে টাকা কেটে নেওয়ার পদ্ধতি চলছে, আপনার হয়তো সেই সামান্য অর্থ আপনার ব্যাংক অ্যাকাউন্টে নেই বা আপনি দিতে পারছেন না কোনো রকম কারণে, আপনি এই কার্ড বন্ধ করতে চাইছেন, মানে অটল পেনশন যোজনা আপনি বন্ধ করতে চাইছেন। তো সেই প্রসেস আমি দেখাবো। আমার এখানে আপনি তিন রকম প্রসেস আপনাকে দেখাবো। প্রথম প্রসেস হচ্ছে আপনি ডাইরেক্টলি ব্যাংকে ভিজিট করে তার একটা ফর্ম হয়, ফর্ম আপনি অনলাইনে ডাউনলোড করতে পারবেন, কীভাবে করবেন সেটা আমি সমস্তটাই দেখাবো। দ্বিতীয় হচ্ছে যদি কোনো সিএসপি সেন্টার থেকে আপনাকে করে দিয়ে থাকে তার কাছেও আপনি যেতে পারেন। আর তিন নম্বর পয়েন্ট, অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে বসে মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে আপনি আপনার অটল পেনশন যোজনা ক্লোজ করতে পারবেন। তো কিভাবে ক্লোজ করবেন, প্রসিডিওর কি থাকবে এবং ডকুমেন্টস কি কি লাগবে। আপনার প্রথমত অটল পেনশন যোজনার এই কার্ডটা যদি আপনার PR নাম্বারটা থেকে থাকে, PRAN প্রাণ নাম্বার মানে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে সেই নাম্বারটা যদি আপনার থেকে থাকে, এই কার্ডটার মধ্যেই আছে, এই কার্ডটা আপনি দেখে নিয়ে অ্যাপ্লাই করতে হবে। তো তার প্রসেস কি আছে, কিভাবে অ্যাপ্লাই করবেন, ডকুমেন্টসটা কি কি লাগবে। প্রথমে বলে রাখি, আপনার ব্যাংকের ডিটেলস পাসবুকের স্ক্যান করে রাখবেন, আর যেই ব্যাংকে অ্যাকাউন্ট থেকে টাকা কাটছে সেটা 15 থেকে 20 দিনের মধ্যেই ক্রেডিট হয়ে যায়। তো চলুন, আমার কাছে আজকে একটা নতুন ডকুমেন্টস আছে, কিভাবে কি পদ্ধতি আমি অ্যাপ্লাই করব সমস্তটাই আজ আমি আপনাদের দেখাবো।
3 নম্বর পয়েন্টের জন্য আপনাকে অটল পেনশন যোজনা গুগলে সার্চ করে নেবেন, আপনি মোবাইল অথবা কম্পিউটার ল্যাপটপ থেকেও করতে পারবেন। তো এখানে সার্চ করে নিয়েছি আমি, এখানে অটল পেনশন যোজনা একটা লিঙ্ক এসেছে, আপনি দেখতে পাচ্ছেন। লিঙ্কটার উপর ক্লিক করলে আপনার পরবর্তী লিঙ্কে আপনি চলে যাবেন। ক্লিক করে নিচ্ছি, এই ওয়েবসাইটে আপনি আবার ভিজিট করতে পারছেন। এরপরে আপনাকে আবার এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার কর্নার, এইখানের উপরে আপনাকে এই এরোটায় ক্লিক করে নিতে হবে। এই এরোটায় ক্লিক করার পরে লগ ইন, লগ গ্রিভেন্স অথবা এনকোয়ারি যে লেখা আছে অপশানটা, এর উপরে আপনাকে আবার ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পরে যদি আপনি অটল পেনশন যোজনা সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে এখানে আবার আপনি দেখতে পাচ্ছেন লগ your grievance enquiry, এর উপরে আপনাকে ক্লিক করে নিতে হবে এবং ট্র্যাক your grievance enquiry, আপনি এই লগ ইন করে যখন গ্রিভেন্স এনকোয়ারি করছেন, করার পরে আপনাকে একটা এনকোয়ারি নাম্বার দেওয়া হয়, সেই নাম্বারটা আপনি ফিউচারেও আপনার ট্র্যাক রেকর্ড যেটা গ্রিভেন্স এনকোয়ারি সেটা আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এখানে আমি প্রথমে যেহেতু রেজিস্ট্রেশন করছি লগ ইন গ্রিভেন্স এনকোয়ারি, এবার API Atal pension Yojana subscriber, এর উপরে আপনাকে আবার ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন এবং প্রসিড অপশানটায় ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে আপনাকে একটা ইন্টারফেস ওপেন হবে, সেখানে প্রাণ ডিটেলস অ্যাভেলেবেল যদি থেকে থাকে এখানের উপরে ক্লিক করে নেবেন। আবার আপনাকে প্রাণ ডিটেলস মানে প্রাণ অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে সেটা ফিল আপ করতে হবে। এই ক্যাপচারটা আপনাকে আবার ফিল আপ করতে হবে। তো আমি এখানে ফিল আপ করে নিচ্ছি। করার পরে আমি সাবমিটে ক্লিক করে নেব।
গ্রিভেন্স অপশান খুব ওপেন হয়ে গেছে। এখানে আপনার PRAN details, subscriber name, nodal officer registration number এবং নোডাল অফিস নেম সমস্ত কিছুটা এখানে ফিল আপ করা আছে। এখানে আপনাকে করতে হবে আপনার ব্যাংকে যে নাম্বার আছে এটা আপনি ফিল আপ করে নেবেন, ইমেল আইডিটা এখানে দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনাকে আসতে হবে সেকেন্ড অপশানটায় গ্রিভেন্স ডিটেলসে। ওকে, গ্রিভেন্স আসার পরে এখানে আপনি অটল পেনশন যোজনা এবং এনপিএস লাইফ দেখতে পাচ্ছেন ফার্স্ট কলামে। এখানের মধ্যে ফার্স্ট অপশানটা আপনাকে ক্লিক করে নিতে হবে অটল পেনশন যোজনা, এবং এনকোয়ারি আছে, গ্রিভেন্স আছে। আপনাকে এনকোয়ারি না করে গ্রিভেন্সে যেতে হবে। ওকে, আর দ্বিতীয় নম্বর এখানে গ্রিভেন্স ক্যাটাগরি আমি এখানে সিলেক্ট করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে করে নিলাম, গ্রিভেন্সে চলে গেলাম। যাওয়ার পরে এখানে গিয়ে এখানে PRN related, আপনার এখানে ধরুন উইথড্রল আছে, প্রসেসিং চেঞ্জ রিকোয়েস্ট আছে, প্ল্যান রিলেটেড আছে, প্ল্যান রিলেটেড করলাম এবং সাব ক্যাটাগরি আপনাকে আদার্স করে দিন, এখানে কোনো অপশন যেহেতু নেই। আর এখানে আপনি লিখে দিন I want to close my account. Okay, এরপরে আপনি যদি আগে কমপ্লেন করে থাকেন সেখানে টিক দিয়ে দেবেন, যদি না কমপ্লেন করে থাকেন তাহলে টিক দেওয়ার দরকার নেই। আর এখানে অপশন দিয়েছে click here to upload attachment, এই অ্যাটাচমেন্টের উপরে আপনি আবার ক্লিক করে নেবেন। এবং যেহেতু আপনাকে এখানে একটাই ডকুমেন্টস আপলোড করতে দিয়েছে, এখানে কোনো কিছু মেনশন করা নেই, তো আপনি এখানে যে কোনো documents, Aadhaar card, PAN card, Aadhaar card অথবা ব্যাংকের পাসবুক যে কোনো কিছু আপলোড করতে পারবেন। এখানে কোনো কিছু মেনশন করা নেই। তখন আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে ব্যাংকের পাসবই আপলোড করাটাই বেস্ট হবে। তো আমি এখানে আমার যে পাসবই আছে, তো পাসবুকের ফার্স্ট পেজ যেটা আছে সেটা আমি এখানে আপলোড করে দেবো। আপলোড করার সঙ্গে সঙ্গে এখানে আপনি আপলোড ওপর ক্লিক করে নেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাটাচমেন্ট আপলোড সাকসেসফুল, মানে অ্যাটাচমেন্ট আপলোড হয়ে গেছে, এখানে আর কোনো আপলোডের অপশন নেই। এরপর আপনাকে করতে হবে আপনার সাবমিট অপশানে ক্লিক করে নেবেন। বন্ধুরা, আমি সাবমিট অপশানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখানে টোকেন নাম্বার পেয়ে যাবেন এবং এই টোকেন নাম্বারটার নিচে দেখুন জেনারেট PDF print বলে একটা অপশান আপনার কাছে চলে এসেছে, সেটা আপনি প্রিন্ট করে নেবেন। কারণ ফিউচারে আপনার এই যে রেজিস্টার নাম্বার, যে ডেট দেওয়া আছে এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং টোকেন নাম্বার, এই তিনটে জিনিস দিয়ে আপনি আপনার স্ট্যাটাসটাও চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা লাইক করে আমাকে সাহায্য করবেন। Thank you.